হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন vlog। আর আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমরা দুজনে বসে আছি একটা স্টেশনে। আশা করি তোমরা ভিডিও মানে দেখেই বুঝতে পেরেছো যে আমরা স্টেশনেই বসে আছি। তো যাই হোক, আমরা হচ্ছে আজকে যাবো kolkata তে। kolkata মানে শ্রীলেদার্সের জুতো কিনতে। তো আমার জুতোটা তো ঠিকই আছে, আর তোমাদের দাদাভাইয়ের জুতোটা এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে, মানে জুতোটার হালত এতটাই খারাপ হয়ে গেছে যে এখন কিনতেই হবে। তো যাই হোক, অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যে যাবো শ্রীলেদার্সে, কিন্তু সময়ও হচ্ছিলো না, সুযোগও সেরকম হচ্ছিলো না, যার জন্য ঠিকভাবে যাওয়া হয়নি। তো আজকে অনেক দিন পর প্রায় মানে দু মাস ধরে যাবো যাবো করে যাওয়া হচ্ছিলো না, আর আজকে বেরিয়ে পড়েছি শ্রীলেদার্সের উদ্দেশ্যে। তো যাই হোক, এখানে স্টেশনে হচ্ছে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, আর দশটার সময় চলে এসেছি, আর ট্রেন ছিল দশটা পঁচিশে। তো পঁচিশ মিনিট ধরে এখানে বসেছিলাম। বসে থাকার পর কিছু দু একটা রিলস বানিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে তোমাদের দাদাভাই সবসময় ফোন ঘাঁটতে ব্যস্ত, আমার পিছন থেকে এই ট্রেনটা যাচ্ছিলো, আর তোমাদের দাদাভাই বললো ভিডিও করো, ওটা ভিউটা ভালো আসবে, তো ভিডিও করে নিয়েছি। এই যে তারপর চলে এসেছি শ্রীলেদার্সে, পুরো মানে সাঁতরাগাছি থেকে ট্রেন থেকে নেমেছিলাম, ওইখান থেকে বাস ধরে নিউ মার্কেটে চলে এসেছিলাম, তারপর ওইখান থেকে শ্রীলেদার্সে চলে এসেছি। তো প্রথমেই হচ্ছে নিচে আমরা দেখছি যে ব্যাগগুলো, কিন্তু ব্যাগ কেনার কোনো প্ল্যান আমাদের ছিল না, মানে আমার তো কোনো প্ল্যানই ছিল না। আমি জানি শুধু জুতো কিনবো, আমার একটা, তোমাদের দাদাভাই একটা, আমার বোনের একটা, তিনটে জুতো কিনে নিয়ে চলে আসবো। তো তারপর ব্যাগগুলো দেখলাম, ব্যাগগুলো এতই সুন্দর, মানে যে কটা ব্যাগ দেখেছি সব কটাই এত সুন্দর লাগছিলো যে তোমাদের দাদাভাইকে আমি ওই জন্য বলছিলাম যে আমাকে একটা ব্যাগ কিনে দিতে হবে জুতোর সঙ্গে। তো যাই হোক, একটু বায়না করছিলাম, তারপরও বললো ঠিক আছে আগে চলো সব কিছু দেখে নিই, তারপর বলে এই যে তোমাদের দাদাভাইয়ের জুতো দেখতে এখানে চলে এসেছিলাম। আর এখানে যতগুলো জুতো ছিল সব কটাই ছিল মানে ফার্স্ট ক্লাস যাকে বলে, সব কটা জুতোই পছন্দ হওয়ার মতো, এমন কিছু ছিল না যেটা অপছন্দের, সব জুতোগুলোই ভালো ছিল। আর অনেক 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 অপশান ছিল, যার জন্য আরোই আমার ভালো লাগছিলো। তোমাদের দাদাভাই বললো যে চলো আগে পুরোটা দেখে নিই, ঘুরে নিই, তারপর কেনাকাটা করবো। তো তারপর আমরা পাশের কাউন্টারটায় আসলাম, আর এখানে দেখছি শু, মানে ছেলেদেরই শু। তো তারপরে এই যে দেখছিলাম, তারপরে সামনে একটা আয়না পেয়ে ভিডিও করতে লেগে গেছি। তো যাই হোক, পুরোটা ঘোরাঘুরির পর দোকানটা আমার মানে ভালোই লাগলো। আর আমি যেহেতু আগে কখনো যাইনি, তোমাদের দাদাভাই কিন্তু আগে গেছে, আর আমি প্রথমবার গিয়েছিলাম। আর এত কিছু দেখে আমার সত্যিই খুবই ভালো লাগছিলো, আর মনে হচ্ছিলো যেন সবগুলোই দুটো দুটো করে কিনে নিই, মানে তিনটে চারটে এরকম কিনে নিই, এতই ভালো ছিল। তো তারপরে এখানে কিটো জুতো ছিল, কিটো জুতো দেখার পর এই যে এই জুতোটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য আমি পছন্দ করেছি। মানে সবগুলো জুতোই এখানে ভালো, কিন্তু তাও যেন এই জুতোটার কাছে কোনোটাই যেন ভালো লাগছে না। তো তারপর তোমাদের দাদাভাই যে জুতোটা পরে ট্রাই ট্রায়াল দিচ্ছিলো, আর আগের জুতোটা দেখতেই পাচ্ছ একদম মানে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই জুতোটা পরে তোমাদের দাদাভাইকে আমার তো হেভি লাগছিলো, মানে কী বলবো। তো প্রথমে পরে দেখে নিল, হাঁটছিলো, দু একবার হাঁটার পর দেখলো যে না ঠিকই আছে, তারপর জুতোটা আবার খুলে ফেলে গেছিলো। তো দেখো এই যে, তো এই যে তোমাদের দাদাভাই কিন্তু এই জুতোটাই নিয়ে নিয়েছিল, আর আমাদেরও যা কেনাকাটা ছিল সেটা কিনে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ পুরো মানে শপিং করে পুরো ক্লান্ত হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে, ওই জন্য ব্যাগটাও ভালো করে চাকাতে পারছিল না। তো যাই হোক, এইখানে আমরা হচ্ছে চলে আসলাম বিল পেমেন্ট করতে। আর এই যে এখানে দুটো ব্যাগ নিয়েছে আর তিনটে জুতো, মানে আমার একটা, তোমাদের দাদাভাইয়ের একটা, আর আমার বোনের একটা। আর দুটো ব্যাগ বলতে একটা ব্যাগ আমার আর একটা ব্যাগ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধুর বিয়ে পড়েছে, তো সেই বন্ধুর ওয়াইফকে একটা দেবো। তো কোনটা আমি নেবো আর কোনটা তাকে দেবো এখনও ঠিক করিনি, তো বাড়িতে গিয়ে ওটা ঠিক করে নেবো। যাই হোক, এখানে তোমাদের দাদাভাই অনলাইন পেমেন্ট করে দিয়েছিলো। তারপর আমরা বেরিয়ে তখন বাজে প্রায় দেড়টা আর দুটো বেজে গিয়েছিলো। তারপর আমরা এই যে বার্গার কিং বলে এই দোকানটায় খেতে ঢুকেছিলাম। তার আগে কিন্তু আমরা ধোসা খেয়েছিলাম, আর এইখানে দেখলাম যে বার্গার খাওয়া যাক কীরকম বলে ঢুকেছিলাম। আর এইখানে কিন্তু অনলাইনে মানে অর্ডার করলেও অনলাইনেই করতে হয়। তো প্রথমে তোমাদের দাদাভাই দেখলো যে কী কী আছে, তো এইখানে অনলাইনে অর্ডার ওরাই করে দিয়েছিলো, আমরা শুধু তোমাদের দাদাভাই বলে দিলো কী কী নেবো। তো তারপরে এই যে তোমাদের দাদাভাই হচ্ছে অনলাইন পেমেন্ট করে দিয়ে, আর ওইখানে কি একটা চিরকুট দিয়েছিলো সেটা ওখানে জমা দিতে হয়, তো জমা দিতে গিয়েছিলো। আর আমি এই যে এখানে বসে বসে ভিডিও করছিলাম। আর জায়গাটা সত্যিই খুবই সুন্দর ছিল, মানে টেবিল চেয়ার আর এমনি সাজানো গোছানো খুবই সুন্দর ছিল, আর এত পরিষ্কার ছিল যে কী বলবো। তো এই যে তারপরে তোমাদের দাদাভাই বিল আরে সব পেমেন্ট করে দিয়ে এসেছিলো। তারপর দুজনে বসলাম, তো দুটো বার্গার অর্ডার দিয়েছিলাম, আর একটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর একটা কফি। তো কফিটা আমি সে আগে ভিডিও দেখতাম যে কফির ওপর ডিজাইন করা বেশ সুন্দর করে, তো ওই রকম কফি অর্ডার দিয়েছি। খেতে কীরকম হবে জানি না, তবে দেখতে কিন্তু ওই কফিগুলো সত্যিই খুবই ভালো লাগে। আর ঢোকার সময় এই যে আমাদের একটা চিরকুট, চিরকুট মানে ওই ছত্রিশ নম্বর থার্টি সিক্স ওটা আমাদের দিয়েছিল টেবিলে রাখার জন্য, আর আমাদের টেবিল নম্বরটা ছিল ওয়ান হান্ড্রেড এইট। তো যাই হোক, এইখানে যে এই যে তোমাদের দাদাভাই আর আমি বসে আছি, আর ভিড়ও প্রচুরও হয়েছিল, মানে আশেপাশে ভালোই লোকজন ছিল। তো যাই হোক, এখানে আমরা দুজনে বসে বসে ভিডিও করছি, আর কি বলবো বুঝতে পারছিলাম না, আর এত হাসি পাচ্ছিলো যে কী বলবো। তারপরে আমরা ভাবছি যে আমাদের অর্ডারটা কখন আসবে। তো যাই হোক, এবারে চলে এসেছে অর্ডারটা, দেখো। আর এই যে আবার বার্গারের মধ্যে একটা চিরকুট ছিল, তাতে have a nice day এটা লেখা ছিল। তো এই যে এটা হচ্ছে আমাদের অর্ডার চলে এসেছে, দুটো বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই। আর এই যে কফিটা তোমাদের বলছিলাম, এটাই সেই কফির ডিজাইন করা, দেখছো সুন্দর করে। এটা কিন্তু আমি ভিডিওতে ফোনে দেখতাম, তো খেতে কীরকম হবে জানি না, তবু অর্ডার দিয়েছি, দেখতে সুন্দর লাগছিলো বলেই কিন্তু অর্ডার দিয়েছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই প্রথমে হচ্ছে বললাম যে তুমি প্রথমে টেস্ট করো কীরকম, তারপর আমি টেস্ট করো।
এসে গেছে দিন কত না রঙিন নামে তোর এ শহর, দেব লিখে সব আমার।
তো তোমাদের দাদাভাই বলছে ফ্রেঞ্চ ফ্রাইটা আগে খেয়ে নিই। দেখো ভালোই হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়।
দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ।
আমি কিন্তু বার্গার আগেই খেয়েছিলাম, কিন্তু এতটা মানে ভালো ছিল না। আর বার্গার কিংয়ের বার্গারটা কিন্তু সত্যি অসাধারণ ছিল, মানে ভেতরে চিজ অনেকটাই দেওয়া ছিল আর চিকেনও দেওয়া ছিল। আগের যেরকম খেয়েছি সে তারপরে মনে হচ্ছিলো যে আর কোনোদিনও বার্গার খাবো না, কিন্তু এইখানের বার্গারটা খেয়ে দেখলাম যে না, বার্গারটা ভালোই খেতে, মানে অসাধারণ ছিল, সত্যি অসাধারণ।
দেব
আর ফ্রেঞ্চ ফ্রাইটা মোটামুটি হয়েছিল, খুব একটা ভালো লাগেনি।
ছাপিয়ে অকল জন্মে তোর হবে ভোর মায়া মেঘে রাতে।
তোমাদের দাদাভাই ফ্রেঞ্চ ফ্রাইটা ভালো লেগেছে, ওই জন্য খেয়েছিল। আর আমি কিন্তু এমনি খুব একটা লাগে তো খেয়েছি।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়, দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তো প্রথমে কফিটা খেয়েছি, এতটাই তেতো লেগেছে যে কি বলবো, মানে ওর মধ্যে ওরা সুগার দিয়েছিল না, এমনি দু প্যাকেট সুগার দিয়েছিল ওটা মিক্স করে খাওয়ার জন্য। আমি প্রথমে বুঝতে পারিনি, এমনি কফিটা খেয়ে নিয়েছিলাম। আর এতটা তেতো ছিল যে বলার মতো নয়। তো তারপর আমি দুটো প্যাকেট সুগারের মধ্যে মানে চিনির মধ্যে এক প্যাকেট চিনির গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম, তারপর ঠিকঠাক ছিল। এই যে লাস্টে আমি খেয়েছি, তারপরে তোমাদের দাদাভাইও পরে একটু খেয়েছে। তোমাদের দাদাভাই খুব একটা বেশি খায়নি, আমিই খেয়ে নিয়েছিলাম। তো তারপর যাই হোক, আমরা হচ্ছে খাওয়া দাওয়া সেরে এই যে মেট্রোতে চলে এসেছিলাম। হাওড়া ময়দানের মেট্রোতে উঠে গিয়েছিলাম, মানে গঙ্গার নিচে যে মেট্রোটা হয়েছে। আগে একবার উঠেছিলাম, মানে যেই দিন উদ্বোধন হয়েছিল তার একদিন পরে এসেছিলাম। আর এই যে এটা নিয়ে হচ্ছে সেকেন্ডবার। তো যাই হোক, দুজনে হচ্ছে উঠে পড়েছি মেট্রোতে। আর আমি প্রতিবারে কিন্তু মেট্রোতে যে টিকিটের মতো সেই গোল গোল কয়েনের মতো দেয়, ওটা কিন্তু প্রতিবারেই আমার হচ্ছে টেনশন হয় যে এই ওটা খুলবে তো যদি বাই চান্স বন্ধ হয়ে যায়। তো তারপরে এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গঙ্গার নিচে থেকে যাচ্ছে। যে ব্লু কালারের যে লাইটিংটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু পুরো মানে গঙ্গার নদীর নদীর পুরো নিচে থেকে যাচ্ছে। আজকে কিছুটা সময় কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে কি করলাম বা কি খেলাম বা কি কেনাকাটা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।